ভোটের 5 দিন আগে একটা মহড়া হয়ে গেল যমুনাকে ঘিরে। সেখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কৃতিত্ব দেবেন নাকি তাদের ব্যর্থতা দেবেন, এটা আপনার হিসাব। কিন্তু আমি মনে করি এই প্রথম এই সরকারের আমলে প্রথমবার দেখা গেল যে হ্যাঁ, পুলিশ বলে কিছু আছে। সেখানে সেনাবাহিনী ছিল না, পুলিশ একাই যুদ্ধ করেছে। এমন যুদ্ধ যে যুদ্ধের বিপরীতে আছে তারা, যাদের 5ই আগস্টের ভূমিকা ছিল, আবার 5ই আগস্ট পরবর্তী সময় বিভিন্ন মবে তাদের ভূমিকাও ছিল। পুলিশ এত কিছু দেখেনি, পুলিশ দেখেছে তার আইন কানুন। যমুনা এবং আশেপাশে কোনো বিক্ষোভ হইতে পারবে না, কোনো সভা সমাবেশ হবে না, এটা নিষেধাজ্ঞা আছে। নির্বাচনের সময় নির্বাচন ব্যতীত অন্য কোনো সভা সমাবেশ নিষিদ্ধ। পুলিশ সেটা প্রয়োগ করেছে শক্ত হাতে। আমি এই ব্যাপারে বলবো, পুলিশের এই দৃঢ়তা যদি দেখাতে না পারত তাহলে বিপদ হতো, এই প্রোগ্রাম, এই কর্মসূচি অব্যাহত থাকত। এবং বুঝতেই পারছেন, একেবারে গুনে গুনে 5 দিন বাকি একটা বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি হলো। বলা হলো হাদি হত্যার বিচার কি করতে হবে, জাতিসংঘে পাঠাইতে হবে। আরে ভাই, জাতিসংঘ কি করবে এটা? গাজার মতন যে জেনোসাইড হয়ে গেল, গণহত্যা, হাজার হাজার মানুষকে প্রতিনিয়ত মারছে, সেখানে জাতিসংঘ কিছুই করতে পারছে না। আর একটা সিঙ্গেল ইনসিডেন্ট বাংলাদেশে, এটা জাতিসংঘ লাগবে? বাংলাদেশের সব কর্তৃপক্ষ ব্যর্থ। বাংলাদেশে তো তদন্ত আছে, সব কিছুই আছে। এটা আসলে বিষয় না। বিষয়টা ওই যে ফাঁকে ফাঁকে বলছে না, ইন্টারিম নির্বাচন হবে না, নির্বাচন হতে দেওয়া হবে না, ওটাই হলো আসল বিষয়। একটা হাওয়া তোলা। বাংলাদেশের নির্বাচনে যে হাওয়া তুলতে পারে সেই জেতে। এই হাওয়া তোলার অনেক রকম প্রচেষ্টা হয়েছে। নভেম্বরের মধ্যে গণভোট, গণভোট না হলে ব্যাপক আন্দোলন, আন্দোলনের জোটও হয়েছে, সেই জোট এখন নির্বাচনী জোটে পরিণত হয়েছে। আন্দোলন হয়নি, কেন হয়নি জানেন? বাংলাদেশের সর্ববৃহৎ রাজনৈতিক দল বিএনপি। বিএনপি সব বুঝে শুনে চুপচাপ থেকেছে, সাড়া দেয়নি, জমেনি। আর কথায় কথায় যারা 5ই আগস্টের কথা বলে, বলে আবার সেই গণঅভ্যুত্থান, তো সোজা না। গণঅভ্যুত্থানের চেতনা ধরে রাখা খুব কঠিন। ওই যে আজকে শফিকুর রহমান বলছেন যে 5ই আগস্টের অসম্পূর্ণ কাজ বাস্তবায়নের দিন হচ্ছে 12ই আগস্ট। রক্তের সাথে যারা বেইমানি করবে, হ্যাঁ, তাদের জনগণ ক্ষমা করবে না। 5ই আগস্টের সাথে কারা বেইমানি করলো? 5ই আগস্টের পর কি কথা ছিল? কথা ছিল আইনের শাসন।
নির্বাচিত সংসদ পাইলাম, এখনো পাইনি। যেটা পাইতে যাচ্ছি সেটা যাতে না হয়, এইরকম বিশৃঙ্খল অবস্থায় যাতে থাকে, পুলিশকে সেনাবাহিনীকে যাতে ঘন ঘন বৃদ্ধাঙ্গুলি দেখানো যায়, তার একটা প্রতিযোগিতা আমরা দেখছি। কিভাবে দেখছি মবের পর মব, কিভাবে মানুষকে পোড়ায় মারা হচ্ছে, কবর থেকে লাশ তুলে এনে পোড়ানো হচ্ছে, যখন তখন বিভিন্ন স্লোগান, ভারতীয় আধিপত্যবাদ, আওয়ামী দোসর বলে ভবন জ্বালায় দেওয়া হচ্ছে। অথচ একটা আইন আছে, সরকার আছে, পুলিশ আছে, কিচ্ছু বলছে না তাদের সামনে। ধৈর্যের বাঁধ সম্ভবত ভেঙে যাচ্ছে। পুলিশ আর সহ্য করেনি, পুলিশ দেখাইছে যে না, প্রয়োজনে তারা শক্ত হতে পারে। এবং পুলিশ বলে যে কিছু ছিল না, পুলিশকে অবজ্ঞা করতে করতে এমন অবস্থা যে তাদের পিঠ দেয়ালে ঠেকে গেছিল, সেখান থেকে তারা এখন বেড়ে আসার চেষ্টা করতেছে। নির্বাচনের আগে এই যে ঘুরে দাঁড়ানোর এই মানসিকতাটা জন্য অবশ্যই আশা করা যায় নির্বাচনটা সফল হবে। সবচেয়ে বড় কথা হলো, দেখেন নির্বাচনের প্রতিদ্বন্দ্বী কারা? তারা যারা শেখ হাসিনার বিরুদ্ধে 15 বছর আন্দোলন করছে, তার মানে বিএনপি এবং জামাত। তো এই দুইটা দলে আন্দোলন করছে, দুইটা দলেরই কন্ট্রিবিউশন আছে। এই দুইটা দলের যে কোনো একটা দল জিতলেই তো হয়, কিন্তু না, আমাকে জিততেই হবে। এই মানসিকতার একটা ভয়াল পরিস্থিতি দেখাচ্ছে, যার জন্য দফায় দফায় চেষ্টা করা হয়েছে একটা বিশৃঙ্খল পরিস্থিতি, একটা হাওয়া তোলা, সে হাওয়া আর ওঠেনি। মানুষ যথেষ্ট সচেতন। এখন খবরে দেখা যাচ্ছে যে বিভিন্ন এলাকায় চলে যাচ্ছে সেনাবাহিনী। এখন ভূমিকাটা হবে সেনাবাহিনী। এটা বাস্তব। পুলিশের সেই শক্তি সামর্থ্যের ঘাটতি আছে। পুলিশ একটা দেখাই দিছে যে না, পুলিশ ইচ্ছা করলে পারে। এই পাড়াটার চূড়ান্ত পরীক্ষা হচ্ছে 12 তারিখ। সেনাবাহিনীও এলাকায় এলাকায় পৌঁছে যাচ্ছে, তাদের ভূমিকাটা আরো গুরুত্বপূর্ণ। ফলে তারা যদি একেবারে কোনো রকম প্রশ্রয় না দিয়ে নির্মম এবং নিষ্ঠুর হয়, যারা বিশৃঙ্খলা তৈরি করবে, যারা মনে করতেছে যে মানে সেনাবাহিনী, পুলিশ, র্যাব, বিজিবি কিছুই না, তাদেরকে একটা জবাব দেওয়ার দিন হচ্ছে 12 তারিখ। এই 12 তারিখে যদি আইন শৃঙ্খলা বাহিনী সফল হয়, নির্বাচন সফল হবে। আইন শৃঙ্খলা বাহিনী যদি সফল হয়, তাহলে পরবর্তী যারা ক্ষমতায় আসবে তারা দেশ পরিচালনায় সফল হবে। আর যদি আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে বাহিনীগুলো ব্যর্থ হয়, মনে করবেন এই দুঃখের আর শেষ নেই, এই ব্যর্থতার শেষ নেই। ফলে ওই যে বলছে না যে 5ই আগস্টের অসম্পূর্ণ কাজ শেষ করতে ওই 12ই ফেব্রুয়ারি নির্বাচন, ওই কাজ আর কোনোদিন শেষ হবে না। পুরো দেশটা একটা বিশৃঙ্খলায় একেবারে চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। সুতরাং এখন লড়াই হবে আইন শৃঙ্খলা প্রতিষ্ঠার লড়াই, যেই লড়াইয়ে আমাদের সর্বোচ্চ বাহিনী সেনাবাহিনী ইতিমধ্যে তারা অবস্থানটা নিশ্চিত করেছে এবং সেই যুদ্ধটা হবে নির্বাচনের দিন না, আমি বলবো নির্বাচনের আরো দুদিন আগে থেকে, তখনই দেখা যাবে যে কোন পথে যাবে বাংলাদেশ।